যে গরুগুলো নিয়েছি না, জাতমান কোয়ালিটি সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে যে যে দামে দিচ্ছি ইনশাল্লাহ আশা করি এই গরুগুলো আমার সেল হয়ে যাবে ইনশাল্লাহ, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম রিজনেবল প্রাইস থাকবে ভাই, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, গরুগুলো কোয়ালিটি গুলো দেখে দেখেন দর্শক ভাই, সব রেডি বকনা।
সব রেডি বকনা, সবই হাই কোয়ালিটির বকনা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হ্যালো, একবারে হাই কোয়ালিটি বকনা। গরুগুলো দেখেন না কে, গরুগুলো একটু দেখেন, একবারে সাশ্রয় মূল্যে দিয়ে দেবো।
দর্শক একদম সাশ্রয় মূল্যে মাশাআল্লাহ, একটার পর একটা চমক ভাই।
কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি দেখেন গরুর, একেবারে সাশ্রয় মূল্যে। একটা একটা চমক ভাই।
তো গরুগুলো দেখায় দর্শকদের।
জি ভাইয়া দেখান চলেন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প 2.0 ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুর হাটে। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহ ধারাবাহিক এই সপ্তাহে চলে আসে না, এই সপ্তাহে চলে আসে জীবন ভাইয়ের কাছে। জীবন ভাই মানে কিছু ভালো গরু, কিছু ভালো কালেকশন। আজকে সেই ধারাবাহিকতায় সেই গরুগুলাই দেখাবো, সেই গরুগুলো জাত মান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তার আগে কথা বলবো জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আল্লাহ পাক আশীর্বাদ মতো ভালো চলতেছে ভাই।
ভাই আজকে কালেকশন আবার কি নিয়ে আসছেন দর্শকের মাঝে আজকে হাটে?
আজকে কালেকশন লেগেছি করা কালেকশন, কিন্তু সাশ্রয় মূল্যে।
ধামাকা কালেকশন।
হ্যাঁ, বাজার আছে মোটামুটি সবার সাধ্যের মধ্যে আছে।
বাজারটা কেমন? নেয়ার মতো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবার সাধ্যের মধ্যে আছে।
দর্শক গরুগুলা দেখাবো। তো কতগুলা নিয়ে আসছেন?
গরু প্রায় 30-35টা আছে, কিন্তু 10টা গরু দেখাই, 10টা গরু দেখাই।
10টা গরু দেখাবেন। তো গরুগুলো দর্শকদের দেখাই ভাই।
আর যে দাম থাকবে তো ইনশাল্লাহ আশা করা যায় এই দামে কেউ দিবে না।
ভাই ভিডিও তো শুরুতেই বলে দিচ্ছি ভাই, আজকে দর্শকদের জন্য একটু কমাই বলে দিবেন, যেন আমার দর্শকের আপনার থেকে কিছু গরু নিতে পারে ভাই, একটু রিজনেবল করে দিবেন।
কমাই বললে রিজনেবল, আপনি কিরাম দাম হলে দর্শকরা খুশি হয় সেটা বলেন।
আমার সাশ্রয় দাম হলে, দর্শক নেওয়ার মতো দাম হলে আমি খুশি।
পিস প্রতি 5,000 করে লাভ দিবি,
পিস প্রতি ভাই আর একটু কম করে দেন ভাই, অত আপনাদের তো মেলা গরু ভাই,
4,000 টাকা, 4,000 টাকা করে লাভ হলে গরু বিক্রি করা যায়, একবারে এক rate fixed, Fixed.
fixed rate. তো গরুগুলো দেখাই।
জি ভাই দেখ
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা সুন্দর বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
ভাই, একটা Holstein Friesian গরু, 13 মাস প্লাস মাইনাস বয়স হবে। গরুটা জাতমান কোয়ালিটি আমি বলবো না, 10টা বড় বিবেচনা করবে, মাথা বডি সব দিকে।
100 100 জাতমান মাশাআল্লাহ,
গরুটা কিন্তু যে কোনো সময় হিটে আসবে ভাই, এনি টাইম হিটে আসবে ভাই।
এনি টাইম। দর্শক দেখতে দাম কেমন ভাই?
এটা দাম চাইবো না, আমি তো একটা কথা বলতে আজকে কোনো গরুর দাম চাবো না, ফিক্সড ভাই।
ফিক্সড রেট, ফিক্সড রেট ভাই, কথা হবে না, ফিক্সড রেট।
না ভাই, একবারে ফিক্সড নিয়ে নেবে।
দর্শক নিয়ে নেবে, এক ফোন দিবে লট বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ, কোনো দরদাম নাই। এগুলো নিলে একই দাম রাখা যাবে 95,000 টাকা, 90,000 টাকা রাখা যাবে ফিক্সড।
95,000 টাকা ফিক্সড রেট। এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি দেখেন
সিরিয়াল দ্বিতীয় নম্বর একটা ডানো চাপের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
কোয়ালিটি দেখেন ভাই, রিডবল বডি কোয়ালিটি দেখেন, হাত পা গঠন দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর
মাশাআল্লাহ, চোখ জোড়ানো কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। নিপেল গুলো একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে। রেডি বকনা ভাই, যখন তখন হিটে আসবে।
গরুর কোয়ালিটি দেখেন, অরিজিনাল রেডি বকনা ভাই। 10 দিনের মধ্যেও আসতে পারে, 15 দিনেও লাগতে পারে, 1 মাসও লাগতে পারে ভাই।
দাম কেমন ভাই?
এটার দাম রাখছি কোনো দরদাম নাই, 1,05,000 টাকা দাম, fixed fixed, না কোনো কথা হবে না।
1,05,000 fixed rate, কথা হবে না তাই তো? 3 নম্বরটা দেখাবো ভাই,
হাটে এলিগ আর ফোনের কাছে যেখানে লেগে 1,05,000 ফিক্সড।
3 নম্বরটা দেখাই ভাই।
এটা কি জাতের?
এটা একটা রেড Friesian গরু ভাই, রেড Friesian গরু।
রেড Friesian, ডিমান্ডের একটা বকনা, সচরাচর খুব কম পাওয়া যায়।
নিচের দিকে খেয়াল করে দেখেন ভাই, একটু হাত পা গুলো খেয়াল করে দেখেন ভাই, দাঁড়ানোর ক্যাটাগরিটা খেয়াল করে দেখেন।
এক ঠুকনা নিপেল, পা হাত পা অনেক মোটা মোটা
হ্যাঁ, ওর মাথা, বডি, ওর শেপ খেয়াল করে দেখেন, বডিটা খেয়াল করেন না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এগুলো আবার অনেকে বলে ভাই কোরিয়া jersey, কিন্তু অরিজিনাল জাত হলো red Friesian.
Red Friesian জাত, Korean jersey কোনো জাত নাই মাশাআল্লাহ।
রেড Friesian কোনো জাত নেই।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম বললেন ভাই
এটা কোনো দরদাম নাই, একই দাম পড়বে 1,12,000 টাকা।
1,12,000।
12, 10,000 টাকা রাখা যাবে
মাশাআল্লাহ, 10,000 টাকা রাখা যাবে। এটা সাইড করে পাশেরটা দেখাবো ভাই মাশাআল্লাহ। আরেকটা ডিমান্ডের বকনা ভাই, এটা কি জাতের?
ভাই। লোক কমিটি লাগাও গাভিন আছে,
মাশাআল্লাহ, এক থুকনা নিপেল।
এক টিপ না ভাই, হিটে হিটে আসা গো, হিটে হিটে আছে ভাই।
বয়সটা ভাই অলরেডি হিটে, বীজটা দিয়ে দেবেন,
ভাই এই হিট দেওয়া যাবে না ভাই,
ফার্স্ট হিট স্যালাইন হিট দিবেন না, পরবর্তী দিয়ে দিবেন, তাই তো?
পরবর্তী দিতে হবে। হ্যাঁ, এটার দাম রাখছি আমি, কোনো দরদাম নাই, একই দাম, কোনো দরদাম নাই, একই দাম 1,08,000 টাকা দাম, 8,000 টাকা দাম ফিক্স রেট
এটার দাম কেমন ভাই? 1,08,000 টাকা ফিক্সড রেট। দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাবো ভাই। পাশেরটা কি জাতের?
ভাই। তো অনেকেই বলে না যে বেলজিয়াম ব্লু, অমুক ব্লু, কোন জাত মূলত Holstein Friesian ভাই।
মূলত জাত Holstein Friesian
Holstein Friesian লোক তো সারা জীবন গরুর সামনে টাইম দেখা, আমি এখানে টাইম দেখালাম একটু। হ্যাঁ, একটু রেডি, একবার রেডি ভাই, এখানে তাকে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রেডি বকনা, এক থুকনা নিপেল। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর নিপেল।
হ্যাঁ, আঙ্গুর ফল ভাই, আঙ্গুর ফল।
এটার দাম কেমন ভাই?
একটু মাজাটা খেয়াল করে দেখেন না গরুটা
ভারী মাজা। এটার দাম কেমন ভাই?
মাজা। না, অনেকে বলে ভাই মোটা গরু, গরুর মাথা থেকে একটু খেয়াল করে দেখেন তো যে গরু কি ম্যাচুইড গরু না গরু বয়স বেশি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, একদম কাঁচা মাথা। এটার দাম কেমন?
এটা কোনো দর দাম নাই, 1,15,000 টাকা দাম, 15,000 টাকা দাম ফিক্স ভাই।
1,15,000। দরদাম ফিক্সড, দরদাম নাই।
ভাই আমি দাম বলতেছি, অনেকেই কিন্তু ভিডিওর দিক তাকাশি দেখতেছে, অনেকেই শুনতেছে যে এটা কি চাওয়া দাম হচ্ছে না।
জি জি জি, অনেকে আশেপাশে কাস্টমার আছে,
আমি কিন্তু গরু বিক্রি করবো বিধায় আমি গরুর দাম
বিক্রি করা, এটা যে কে মন্তব্য আবার করেন না যে কাস্টমার আনার জন্য দাম বলছে, যেটা জেনুইন সেটা ফোন দিবেন, না পারলে আমাকে ফোন দিবেন।
না না না, আমি বিক্রি করব। এটা গরু দেখেন ভাই,
পাশে একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian রেডি গরু ভাই, ললা মাছ, টাকা দেখেন, এক চুল হিটে ভাই, এক চুল কোনো লাভি কম্বল আছে দেখেন তো গরুটা।
হিটে আছে নাকি বকনাটা ভাই? চুল কম্বল নাবি কিচ্ছু নাই, হাঁস গলা মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে হাঁস গলা ভাই, হাত পা গুলো খেয়াল করে দেখেন, কোনো লাভি আছে একটু খেয়াল করে দেখেন, খুবই সুন্দর গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনাটা। এটার দাম কেমন ভাই?
এটা 1,15,000 টাকা দাম, 15,000 টাকা দাম,
1,15,000 ফিক্সড রেট।
10,000 টাকা দাম, দাম 10।
1,10,000, 5 কমাই দিলেন।
জি ভাই,
পাশেরটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও একটা Holstein Friesian গরু ভাই।
আসলে ভাই বকনাটা না দাঁতে নাই তো
ভাই একটু দাঁত ধরে দেখায় তাহলে ভালো লাগবে না।
দর্শক, এটা দাঁত ধরে দেখাই তো ভাই, দাঁতলে কিন্তু জরিমানা আছে আপনার। দর্শক দাঁতটা দেখাই দেব মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে মাশাআল্লাহ, দাঁতে নাই, দাঁতে নাই দর্শক।
এটা গরু দেখেন, এই গরুটা আমি আপনাকে দেখাই দিই ভাই। এই গরুটা গাড়িতে আসার সময় এই দেখেন পশম উঠে গেছে, একটু খেয়াল করে দেখান ভাই, মিথ্যা কথা কোনো আশ্রয় নেবো না।
জি জি ভাই,
গোটা শিং হয়েছে, গোটা গায়ে কাবু, গোটা দেখেন না কিন্তু গরুটির জাতমান কোয়ালিটি খেয়াল করে দেখেন, দেখছেন রাবার ভাই।
রাবারের মতো বলতেছে
একবারে রাবার, এদের নিচে টাকা দেখেন,
এক টুকনা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন।
টাকা দেখেন, বাচ্চাটা দেখছেন, একটু হাত পা গুলো একটু খেয়াল করে দেখেন গরু।
জি জি, চারটা নিপেল চার। এটার দাম কেমন ভাই?
এটা কোনো দরদাম নাই, কোনো দর্শক হলে একই দাম রাখা যাবে 1,08,000 টাকা, 8,000 টাকা।
1,08,000। দরদাম নাই তাই তো?
না, কোনো দরদাম নাই।
এটা সাইড করে পাশেটা দেখাই ভাই, পাশে সুন্দর বকনা ভাই, যে দ্রুত জানাবেন আমাদেরকে।
একটা গরু ভাই, শুকনা, একেবারে শুকনা গরু ভাই, শুকনা গরু, গায়ে হালকা ভাই।
শুকনা, গায়ে হালকা, তৈরি করতে হবে, ফ্রেম আছে,
শুনেন, গরুটা যার কাছে বলকে বাড়ি গরু ছিল, গরু কেয়ারটেকার কর্মচারীরা দেখেছে বিদায় গরু এমন হয়েছে ভাই। কোনো গরু যদি দেখভাল করতো তাহলে গরু এমন হতো না ভাই।
ঠিক মতো পরিচর্যা হয় নাই।
অনেক অনেক ডিমান্ডের গরু, এটা অনেক ডিমান্ডের গরু ভাই, অনেক ডিমান্ডের গরু।
মাশাআল্লাহ, ডানো ছাপের বকনা দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এখনো দাঁত হয় নাই। এটা কোনো দরদাম নাই, 95,000 টাকা দাম পড়বে, 95,000 টাকা দাম পড়বে ভাই, কোনো দরদাম নাই
95,000 টাকা দাম পড়বে। মাশাআল্লাহ। পাশেরটা দেখাবো, এটা কি জাতের?
ভাই। পাশের তিনটা গরু আছে, প্যাকেজ না ভাই, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজে নিলে ফোনের মাধ্যমে দরদাম করতে হবে।
তিনটা প্যাকেজ দিয়ে দেন ভাই, সিঙ্গেল সিঙ্গেলের দাম বলে দেন। তিনটাই Holstein Friesian,
এই একটা Holstein Friesian গরু ভাই, দেখুন আঙ্গুর ফল ভাই, আঙ্গুর ফল, টাকা দেখেন।
খুবই সুন্দর নিপেল, একদম থলথলে নিপেল।
হ্যাঁ, গরুটা কিন্তু ফুল হিটে আসা গরু ভাই।
মাশাআল্লাহ, নিঃসন্দেহে দুধের গাভী দর্শক দেখলে বুঝতে পারবে।
গরুগুলা সাপ কোয়ালিটি, মাথা কোয়ালিটি দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডানো ছাপ।
একটা গরু কোনো লাভই কোনো কলকম্বল নাই।
দাম কেমন ভাই?
এটার দাম রাখছি, এখানে তিনটা গরু আছে, তিনটা গরু একটু একটু দাম বেশি, কিন্তু মানুষের সাধ্যের মধ্যে থাকবে।
সাধ্যের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, এই গরুটার দাম চাইলে দাম চাচ্ছি আমি 1,35,000, কোনো দর্শক ভাই নিলে একই দাম পড়বে 1,20,000 টাকা, 20
মাশাআল্লাহ, 1,35,000, 1,20,000 ফিক্সড রেট,
জান আরো 2,000 কম।
আরো 2,000 কম, তাহলে 1,18,000।
না, আপনি বলেছেন যে 4,000 করে লাভের অংশ দেবেন, 1,18,000।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা কি গরু একটু আপনারাই বিবেচনা করেন ভাই।
Holstein Friesian, মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বকনা দর্শক দেখাচ্ছি।
একটু গরুর কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, মাজা দেখেন গরু, হাত পা গুলো খেয়াল করে দেখেন, এটা জাতের গরু নাকি সেটা খেয়াল করেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা, সব দিকে পারফেক্ট। জি জি ভাই ঠিক আছে।
দেখছেন গরুগুলোর নিচের দিক তাকা দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক টুকনা নিপেল মাশাআল্লাহ।
নিচে তাকান, দেখছেন নিপিল গুলো দেখেন।
জি জি ভাই ঠিক আছে। এটার দাম কেমন ভাই?
এগুলা ভাই, এগুলা ভবিষ্যতের অ্যাসেট ভাই, যেই নিবে হিটে দিবে, গাভী হবে, দুধ হবে, বাচ্চা হবে, ভালো জাত এখান থেকে তৈরি হবে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই।
এটার দাম কেমন?
কোনো দাঁত হয় না, কোনো দর্শক বললে একই দাম পড়বে 1,15,000 টাকা, 15,000 টাকা ফিক্সেড
1,15,000 ফিক্সড রেট। শেষ পর্যায়ে গরুটা দেখাবো ভাই।
ভাই। শেষ পর্যায়ে একটা টাটা ন্যানো বডি দেখাচ্ছি ভাই, একবারে কোনো লাভই নাই, কোনো গলকম্বল নাই, হাত পা খুরগুলো দেখেন একটু কত মোটা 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 দেখেন, নেসটা দেখেন কোথায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম স্ট্রেট ফরওয়ার্ড বডি, রেডি বকনা,
আর গরুটা কিন্তু প্রথম হিট আইছে ভাই, হিট কিন্তু দেওয়া নাই, টাকা দেখেন প্রথম হিটটা মিস দেওয়া হয়েছে।
রেডি বকনা, মিউকাস লাগে আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আবার 15 থেকে 21 দিন নাহলে 18 থেকে 21 দিনের মধ্যে আসবে।
এটার দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক বললে একই দাম রাখা যাবে 1,18,000, 18,000 টাকা ভাই।
1,18,000। তো ভাই বেশ কিছু বকনা দেখালেন, এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমি যে গরুগুলো দেখাইলাম, এখানে যে গরুগুলো আছে আপনারা সরজমিনে আসবেন, কারণ আমার হাটের সাথে আমার বাসা, হাটের সাথেই বাসা, বাসায় আসি সর্বক্ষণ আপনারা গরু পাবেন, আসি দেখবেন ভাই। আমি যে ফোনে যে এখানে হাটের মধ্যে যে দামগুলা বলি, অ্যাকচুয়ালি বিক্রির জন্য দামগুলো বলি ভাই, ওই মানুষকে ঘুরে দেওয়ার জন্য দাম চাই নাই। আমি যদি 7 টাকার জিনিস আমি 12 টাকা চাই, আপনি নেবেন না কিন্তু।
জি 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 ভাই,
আমার 7 টাকার জিনিস 8 টাকা চাইতে হবে, নাহলে 7.5 টাকা চাইতে হবে, তাহলে আমার গরু বিক্রি হবে ভাই, নাহলে বিক্রি হবে না। আমি গরু বেশি দুই কথাই ভাই, আমার কথা আমি লাভ সীমিত করবো, আমার সেল বেশি হবে। এখানে সবাই জানেন যে আল্লাহর রহমতে কিন্তু এখানে অনেক ব্যবসায়িক আছে, কিন্তু কোয়ালিটি যা চাই বাছাই করে আমার কাছে যেটা আমার সাধ্য অনুযায়ী আমার কাছে যেটা ভালো লাগে আমি সেই জিনিসটা নিয়ে আসি। আমি নিয়ে আসি, যদি আমার কাছে গ্রহণযোগ্য না হয় তা আপনার কাছে কি করে গ্রহণযোগ্য হবে?
সেটাই ভাই,
আর আমি যে দামগুলো বললাম এই দামের সাথে গরুগুলার বডি কোয়ালিটি যাচাই বাছাই করবেন যে আপনারা কি দামের সাথে আমি কি আপনাদের কি ভোকাস কথা বলতেছি না গরুর যেটা ন্যায্য দাম সেটা বলতেছি, এইটা সবসময় যাচাই বাছাই করবেন। আর আমার কথা যে এখন ওই 8 মাস 10 মাসের বাচ্চাগুলো রেডি বকনা বলে ভিডিওতে বিক্রি হচ্ছে ভাই, আমাদের এখানে কিছু কিছু ব্যবসায়িক আছে, অসাধু ব্যবসায়িক আছে, তারা করতেছে। আবার আমি দেখছি যারা গাভী খামার করেছেন, গাভী বিক্রি করতেছেন, আমার চোখে দেখা এই আড়া গরু নিয়ে আসার পরে আবার বাচ্চা লাগাই বিক্রি করতেছে। আমি তো নিজের চোখে দেখতেছি ভাই। আমার একটা কথাই সবসময় ইনফরমেশন দেবো আপনাদের, ভালো সাজেশন দিব যেটা ভবিষ্যতে অ্যাসেট হয়ে দাঁড়াবে আপনার জন্য। আপনারা বকনা কিনে খামার করুন ভাই।
বকনা কিনা গাভী তৈরি করুন।
জি ভাইজান, আমি বেশি কথা বলবো না ভাইয়া, আমি এখানে যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।